Number one selling tie anywhere in the world.
Number one selling tie anywhere in the world.
I, I don't know. I normally I wouldn't wear that shirt, but
Well, that's you.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকার প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের পছন্দের পোশাক কোন দেশের পোশাক জানেন? বাংলাদেশের পোশাক। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, আমি আবারও আপনাদেরকে একটু দেখাচ্ছি।
I don't know where they were made, but they were made someplace. But they're great. It's ties, shirts, cufflinks, everything sold at Macy's, and they're doing great. Number one selling tie anywhere in the world.
Number one selling tie anywhere in the world.
I, I don't know. I normally I wouldn't wear that shirt, but we also have them in white and beautiful white.
Well, that's you wouldn't wear that shirt? Where, where are the shirts made? Bangladesh.
Well, it's good.
আমাদের পোশাক বা আমাদের আরএমজি সেক্টর নিয়ে বলার তেমন কিছুই নেই। এটা আমরা সবাই জানি যে আমাদের যে বিদেশে যে পণ্য রপ্তানি হয় তার মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে আমাদের এই তৈরি পোশাক। আর এই তৈরি পোশাক বিশ্বের সব জায়গায় কিন্তু পপুলার। আমি যখনই মার্কেটে যাই দেখি যে পোশাকের গায়ে লেখা থাকে যে Made in Bangladesh. আমরা যদি আমেরিকার কোনো শপিং মল বা বিক্রয় কেন্দ্রে যাই যেখানে পোশাক বিক্রি হয়, তাহলে আপনি অবশ্যই সেখানে বাংলাদেশের পোশাক পাবেন। এই যে দেখুন শার্টগুলা বিক্রি হচ্ছে, আমি যদি এখানে শার্টগুলা কোথায় প্রস্তুত হচ্ছে দেখাই, লেখা Made in Bangladesh. এরকমভাবে প্রত্যেকটা সেকশানে আপনি যদি যান, বাচ্চাদের সেকশানে যান বা টি শার্টের সেকশানে যান বা আপনি শার্টের সেকশানে যান বা প্যান্টের সেকশানে যান, দেখবেন Made in Bangladesh. বিশেষ করে নাম করা ব্র্যান্ডগুলা তারা বাংলাদেশ থেকে পোশাক বানিয়ে আনে। আমেরিকান ব্র্যান্ডের চাইতে বেশিরভাগ কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ডগুলা তারাই বাংলাদেশ থেকে পোশাকগুলা নিয়ে আসে। আর যেহেতু প্রচুর ইউরোপিয়ান ব্র্যান্ড তারা তাদের পোশাক আমেরিকান মার্কেটে বিক্রি করে, তাই আমেরিকার এই মার্কেটে গেলেই আমরা আমাদের যে Made in Bangladesh সেটা পোশাকের গায়ে লেখা সেটা দেখতে পাই। সেটা অবশ্যই ভালো লাগার একটা জিনিস। বিদেশের মাটিতে যখন আমরা দেশের কোনো কিছু দেখি যেটা আমাদের মুখ উজ্জ্বল করে, সেটা আমাদের ভালো লাগে। সেটা পৃথিবীর প্রত্যেক দেশের মানুষেরই তার নিজের দেশের কোনো কিছু, এমন কিছু যেটা বিশ্বের অনেকেই প্রশংসা করে বা বিশ্বের নানা প্রান্তে তাদের বানানো জিনিস ব্যবহার করা হয়, সেটা অবশ্যই ভালো লাগার। আর আমরা বাংলাদেশিরা যেহেতু এই পোশাক খাতে বা এই শিল্পে রাজত্ব করছি, তাই যখনই আপনি শপিং মলগুলোতে যাবেন, যখনই এই টি শার্টের গায়ে বা শার্টের গায়ে এই যে Made in Bangladesh লেখাটা আপনি দেখবেন, দেখবেন যে গর্বে আপনার বুকটা ভরে উঠছে। অর্থাৎ এটা একটা ভীষণ ভালো লাগা। আর এটা বিদেশের মাটিতে আসলেই কিন্তু সেটা ফিল করা যায়। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে উইন্টারের এই সময়টায় বাইরে খুবই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে যে লেকের পানি একদম ঠান্ডায় বরফ হয়ে গিয়েছে, সেই লেকে আমি হেঁটে বেরিয়েছি। এই সময়টায় দেখবেন যে লোকজন ইনডোর অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে, তারা শপিং মলে আসে। এখানকার শপিং মলগুলো বিশাল বড়, অনেক বড় আকারের হয় এবং আপনি গাড়ি পার্ক করে যখন এক পাশে প্রবেশ করবেন, তারপর আপনি ঘুরতে পারবেন। আমাদের মতো হাই রাইজ বিল্ডিংয়ে না হলেও অনেক সময় এটা অর্থাৎ বিশাল এরিয়া নিয়ে হয়। এখানে লোকজন আসে, তারা সপরিবারে আসে বা বাচ্চাদেরকে নিয়ে আসে। শুধু যে শপিং করার উদ্দেশ্যে আসে তা নয়, এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আসে। এখানে বাচ্চাদের ইনডোর অনেক অ্যাক্টিভিটিসের ব্যবস্থা থাকে, অনেক খেলার ব্যবস্থা থাকে। ফলে অনেক সময় ছুটির যে ছুটির দিনে অর্থাৎ শনি রবিবার দিন বাচ্চাদেরকে এই জায়গাগুলোতে নিয়ে আসে। ফলে বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকলেও ভিতরের এনভায়রনমেন্টটা দেখুন খুবই সুন্দর। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের মতো চা স্টল নেই। চা স্টল নেই, কিন্তু এরকম কফি শপ রয়েছে, বা আমি আপনাদেরকে দেখিয়েছি যে বাবল টি, অনেক ধরনের চা দোকান এটা কিন্তু থাকে, ইনডোরে থাকে, অর্থাৎ আমাদের মতো রাস্তার মোড়ে সেটা নেই। কিন্তু আলাদাভাবে আপনি যদি শপিং মলে যান তাহলে, বা আলাদাভাবে কফি শপ রয়েছে, সেই জায়গাগুলোতে আপনি যেতে পারবেন। এখানে বাচ্চাদের খেলার জায়গা থাকে, বাচ্চারা এই যে ইনডোর যে খেলার জায়গাগুলোতে সেই জায়গাগুলোতে নিয়ে আসে। অনেকগুলা আবার নানা ধরনের অ্যাক্টিভিটিস থাকে, আলাদা আলাদা প্লেগ্রাউন্ডে রয়েছে, বাচ্চাদেরকে আপনি সারাদিনের জন্য ছেড়ে দিতে পারবেন। এরকম যেখানে দেখুন ঠান্ডার কোনো বালাই নেই, অর্থাৎ ভিতরে এনভায়রনমেন্টটা একদম শীতাতপ নিয়ন্ত্রিত। আর এটা হচ্ছে একটা মোবাইল ঠিক করার, মোবাইল ফোন ঠিক করার দোকান, the fix. এরকম অনেক দোকান পাবেন শপিং মলের নিচেই, ছোট পরিসরে এই দোকানগুলো থাকে। লোকজন এখানে তার মোবাইলের কোনো প্রবলেম হলে বা ফোনের কোনো প্রবলেম হলে তারা এই জায়গাগুলোতে ঠিক করে নেয়। অনেকেই আমাকে বলে থাকেন যে আমি মোবাইল ফোনের কাজ জানি, আমি আমেরিকায় গেলে কি কোনো চাকরি পাবো? আপনি এই দোকানগুলোতে ইজিলি চাকরি করতে পারবেন। আর এখানে একটা ফেরিস হুইল দেখুন, এটা একদম শপিং মলের ভিতরেই তারা ফেরিস হুইল বানিয়ে দিয়েছে। অর্থাৎ বাইরে আমরা যেটা আমরাকে বলি যে এই আমাদের সামারে যে অ্যাক্টিভিটিসগুলো হয়, বাচ্চারা এটাতে কিন্তু নাগরদোলা যেটা, সেটাতে চড়তে পছন্দ করে। ওরা এটা একদম ইনডোরে বানিয়ে দিয়েছে যে লোকজন এই জায়গাটায় আসবে, রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে বসে খাবে, বাচ্চাদেরকে ছেড়ে দেবে, বাচ্চারা এই জায়গাগুলোতে এনজয় করবে। আর এখানে ক্লাইম্বিংয়ের নানা ব্যবস্থা, অনেকক্ষণ ধরে বাচ্চারা এই জায়গাগুলোতে ক্লাইম্ব করতে পারে। তারা এক পাশ দিয়ে প্রবেশ করে তারপর সিঁড়ি বেয়ে বেয়ে বা তারা একদম এক পাশ থেকে আরেক পাশে যায় বা উপরতলা থেকে নিচতলা নামে। আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, তুষারপাত, আপনারা অনেকেই হয়তো ভাবেন যে এই সময়টায় বাচ্চারা কি করে বা কী ধরনের অ্যাক্টিভিটিস থাকে। তারা যেহেতু বাইরে যেতে পারে না, তারা ইনডোরে এরকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা বানিয়ে বাচ্চারা যেন এখানে ব্যস্ত থাকতে পারে, বাচ্চাদের যেন নানা রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হয়, এরকমভাবে তারা এটা গড়ে তুলেছে। অর্থাৎ ওরা জানে যে শীতের এই সময়টায় এই প্রতিকূলতা আসবে, বাইরে যে পার্কগুলো রয়েছে সেই পার্কগুলো বন্ধ হয়ে যাবে। তাই তাদের মতো করে প্রতিটা জায়গায় জায়গায় এরকম সুন্দর করে তারা ব্যবস্থা তৈরি করেছে। ফলে তাদের কার্যক্রমে বা অর্থাৎ তাদের বিনোদনের সেটাই তেমন কোনো প্রবলেম হয় না। অর্থাৎ এরকমভাবেই তারা সুবিধাগুলা বানিয়ে নিয়েছে।
যাই হোক, আমি আপনাদেরকে যেই কথা বলছিলাম, অর্থাৎ তৈরি পোশাক নিয়ে, আমাদের যে একটা তৈরি পোশাক, সেটা আপনি যেখানেই যান দেখবেন এটা আমাদের দেশের জন্য একটা সুনাম বয়ে নিয়ে এসেছে। অর্থাৎ পৃথিবীর নানা দেশের মানুষ, ডোনাল্ড ট্রাম্প সহ পৃথিবীর নানা প্রান্তের সেলিব্রিটিরা তাদের প্রিয় কিন্তু এই যে বাংলাদেশি পোশাক, সেটা নিয়ে আবার একটু কথা বলি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যেমন কঠিন, তেমনি এই যে আমাদের একটা অর্জন, এটা ধরে রাখাও কিন্তু কঠিন। আমাদের ধরে রাখতে হবে, কারণ নতুন নতুন কম্পিটিটর আসছে। ইদানিং যখন দোকানে যাই তখন দেখি যে মেড ইন ভিয়েতনাম বা আফ্রিকার অনেক দেশের পোশাক খুব বেশি চোখে দেখা যায়। অর্থাৎ আমাদের মার্কেটগুলা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। এটা কিন্তু আমাদের যদি ধরে রাখতে না পারি তাহলে দেশের বিশাল যেমন একটা লস, তেমনি দেশীয় কর্মসংস্থানের একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ আমাদের দেশের প্রচুর মানুষ কিন্তু গার্মেন্টসে কাজ করে। তাই আমাদের এটাকে কিভাবে ধরে রাখা যায়, বর্তমানে নতুন নতুন প্রযুক্তি আসছে, নতুন নতুন টেকনোলজি আসছে, কিভাবে বিশ্ব মার্কেটে টিকে থাকা যায় সেই নিয়ে কিন্তু আমাদের চিন্তা করা উচিত। আমি যখন জাপান যাই, জাপান গিয়েও দেখলাম যে বাংলাদেশি পোশাক, কিন্তু দেখুন এটা একটা গর্ব করার বিষয়। জাপান অনেক কিছুই বানায়, তাহলে কি তারা পোশাক বানাতে পারে না? তাহলে কেন বানাচ্ছে না? বা আমেরিকা বা ইউরোপের মতো দেশগুলা, তারা তো কত টেকনোলজি কত কিছু তৈরি করছে, কিন্তু দেখুন পোশাকটা বাইরে থেকে নিয়ে আসছে। তো এদের যেটা হচ্ছে যে ওরা চায় না নিজের পরিবেশটা নষ্ট করতে। অর্থাৎ আপনি একটা ফ্যাক্টরি বানালেন, ফ্যাক্টরির যে বর্জ্য সেটা সরাসরি আপনি নদীতে ছেড়ে দিবেন, এখানে এটা করার নিয়ম নাই, পরিবেশবাদীরা আপনাদেরকে ধরবে। আমাদেরও কিন্তু এইরকম ভাবে কিছু নিয়ম কানুনগুলো মেনে চলা উচিত, কারণ এটা আমাদের নদীতে যাচ্ছে, নদীর মাধ্যমে ফসলি জমিতে যাচ্ছে, ফসলে তারপরে সেটা চলে আসছে কেমিক্যাল, বা নদীতে মাছ আছে, মাছের মধ্যে চলে যাচ্ছে, সেটা আমরা খাচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু আমাদের ইমিউনিটিকে নষ্ট করে দিচ্ছে। বা অনেক উপাদান রয়েছে যেটা ক্যান্সারাস, পরবর্তীতে ক্যান্সার তৈরি করে। দেখুন দেশে নতুন নতুন রোগ বাড়ছে, হঠাৎ করেই মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে বা স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। সো এই জিনিসগুলোর দিকেও কিন্তু আমাদের একটু নজর দেওয়া উচিত, যেন আমরা একদিকে যেমন তৈরি পোশাকটাকে আমাদের যে নাম্বার ওয়ান সেটাকে ধরে রাখবো, অন্যদিকে ইন্ডাস্ট্রির মাধ্যমে যেন আমাদের পরিবেশের কোনো ক্ষতি না হয় সেই দিকেও খেয়াল রাখতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।